পশ্চিম জেলায় দলীয় প্রার্থীদের মনোনয়ন জমার কর্মসূচি ঘিরে এদিন বিরাট মিছিলের আয়োজন করে বিজেপি দল। রবীন্দ্র ভবন প্রাঙ্গণ থেকে শুরু করা মিছিলে ছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য নেতৃত্ব। পরে পশ্চিম জেলা শাসকের কাছে নিজেদের মনোনয়নপত্র তুলে দেন বিজেপি প্রার্থীরা। গ্রামীণ উন্নয়নের লক্ষ্যকে সামনে রেখে দল পঞ্চায়েত নির্বাচনে লড়াই করছে বলে বিজেপি নেতারা জানান।
বঞ্চনা, আমরা ছ বছর হয়েছি রাজ্যের সরকার এসেছি, কিন্তু তার আগের সরকার যেভাবে মানুষের উপর বঞ্চনা করেছে, রাস্তাঘাট, পানীয় জল থেকে শুরু করে এই সমস্ত সমস্যা দূর করার জন্য আমরা চেষ্টা করব। এবং আমাদের প্রধানমন্ত্রীজির যে চিন্তা এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর যে চিন্তা যে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেই চিন্তায় আমরা গ্রামীণ এলাকায় কাজ করব।
বিরোধীরা একটা বরাবরই অভিযোগ করছে, তারা এই নির্বাচনে প্রার্থী নমিনেশন দিতে পারছে না, আপনারা নাকি তাদেরকে।
এটা তাদের অভিনয়, এটা তাদের।
তবে রাজ্যে রাজনৈতিক সন্ত্রাসের বিরোধী অভিযোগ এদিন উড়িয়ে দিয়েছেন বিজেপি নেতারা। তাদের বক্তব্য, মিথ্যা প্রচার করে রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য সন্ত্রাসের অভিযোগ করছে বিরোধীরা। পশ্চিম জেলার পাশাপাশি অন্যান্য জেলাতেও মনোনয়ন জমা দেওয়ার কর্মসূচি শুরু করেছে শাসক বিজেপি দল। Bureau report, news now.